তো হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে আজকে নীল আমাদের চন্দনেশ্বর ধামে আজকে শেষ দিন, ভক্ত আজকে লাস্ট দিন, আজকে শেষ দিন। তো আজকে সবাই ভক্ত হওয়ার পর আজকে শেষ দিনে নীলভক্ত চন্দনেশ্বরের শেষ দিনে কত কি লোক এসছে, সবাই আজকে দণ্ডিয়া জন্য প্রচুর ভিড়। তোমরা সেই দৃশ্য দেখো এবং ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকো। খুব সুন্দর সুন্দর আজকে আমাদের দৃশ্য তুলে ধরবো। আর যারা নতুন নতুন চ্যানেলটাকে ভিজিট করছে, চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দাও। ফেসবুক থেকে যারা দেখছো তারা প্লিজ পেজটাকে ফলো করে নেবে, ঠিক আছে?
সন্তান পর্যন্ত
আর তোমাদের ব্যাক ক্যামেরা যাচ্ছে, ব্যাক ক্যামেরা তোমাদের দেখাচ্ছি।
বেইমানি করেন। রাস্তার
আর তোমাদের জন্য প্রত্যেক দিন আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করছি। এখন দেখো প্রচুর মানুষ। তো আমরা সকাল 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 4টা 7টা 7টা 5টা থেকে আমরা এসে দণ্ডটা মেপে আমরা বের স্নান টান করে নিয়ে আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে তোমাদের জন্য ভিডিও বানাবো বলে তো এখন এসছি। এখন প্রায় 7:30 8টা বাজতে যায় টাইম, সবে সূর্য উঠেছে, দেখতে পাচ্ছ সূর্য উঠেছে। আজকে প্রচুর ভিড় আছে, মানে তৃতীয় সব প্রত্যেক দিনের থেকে আজকে ভিড়টা বেশি হবে। আজকে মালাচন্দ্র, আজকে অনেকগুলো উৎসব মহল, আজকে অনেকগুলো পর্ব আছে যেগুলো রীতি রেওয়াজ থাকে প্রত্যেক দিনের একটা একটা, সেগুলো আমরা মেনটেন করার জন্য। তোমার আগের দিন তোমাদের ভিডিও দিয়েছি, সেটা আপলোড করতে, সেটা তোমরা দেখো। তারপরে আর প্রতিটা সিরিজে প্রতিটা ভিডিও প্রথম দিন থেকে তোমাদের দিয়ে আসছি। তো লোকটা প্রচুর ভক্তমণ্ডলী, প্রচুর ছেলে মেয়েরা, প্রচুর সবাই এসছে, ঠিক আছে। আর আমি শুধু ভিড়টা দেখো কত মানুষ, সবাই কেনাকাটা করছে। আজকে যেহেতু শেষ দিন, তো আজকে সন্ধ্যাবেলা থেকে সন্ধ্যাবেলা অগ্রজল নেওয়ার পর সবাই চলে যাবে। তো শেষ দিনে শুধু মানুষের ভিড়টা একবার, প্রচুর ভক্তরা এসছে প্রচুর। তো আজকে মালা চন্দন, আজকে অনেকগুলো পর্ব আছে, অনেক রীতি রেওয়াজ আছে, অনেকগুলো অনুষ্ঠান আছে, সেটা তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করি। মন্দিরের ভিতরে গিয়ে তোমার দেখা যাচ্ছে প্রচুর মানুষ দেখো। মানে আমার প্রথম প্রথম যখন এসেছিলাম তখন ভাবছিলাম কী করে থাকবো 3 দিন, কী করে কাটাবো, 4 দিন কী করে কাটাবো, না খেয়ে কীভাবে কাটাবো। এখন থাকতে থাকতে আজকে শেষ দিন, আজকে তৃতীয় দিনে আমরা এসব পদার্পণ করেছি, কিন্তু এখন মনে হয় সবই ঠিকঠাকই আছে। এখানে থাকতে মন যেতে চাইছে না বাবার কাছ থেকে। আর সেরকম কোনো প্রবলেম হচ্ছে না যে না খেয়ে আছে কি আছে। এখানে সবাই দেখো, এখানে সবাই চাল ফাল দেওয়ার জন্য এখানে সবাই বসে আছে। এখানে সবাই মানুষ, তো এখান থেকে যারা অসহায় দুঃখ বা সন্ত মানুষ, সাধু সন্তরা আছে, সবাইকে দান ধ্যান করছে, সবাই চাল কে পয়সা যে যেমন পাচ্ছে সবাই এখানে দান ধ্যান করছে। সে করতো এখানে ভগবানের কাছে আসলে সবাই কিছু দান করে যেতে হয়। এই দানটা তোমাদের খাতে লেখা থাকবে। আর তোমাদের চলো আমি তোমাদের মন্দিরের ভিতরে গিয়ে মন্দিরের ভিতরে দেখাচ্ছি এবং ভিড় সঙ্গে থাকো, দেখতে থাকো, স্কিপ করবে না, ঠিক আছে?
হর হর মহাদেব। এখানে ফুল বেলপাতা, ফুল বেলপাতা এটা সব সুলভ মূল্যে এখানে করে বিক্রি হচ্ছে, সবাই বিক্রি করছে খুব অল্প দামে তোমরা এখান থেকে পেয়ে যাবে। প্রচুর মানুষের ভিড়, প্রচুর ভিড়, প্রচুর ভিড়। আজকে পেশা আছে, আজকে সবাই চন্দন গলার মালা সবাই নিজেদের আত্মীয় মানে নিজেদের বন্ধুত্ব করার জন্য সবাই এটা আলিঙ্গন করে। এটা রীতি রেওয়াজ আছে, অনেকগুলো রীতি রেওয়াজ, অনেক অনুষ্ঠান আছে আজকে তোমরা। আর নয়েস আছে, মাইকে আওয়াজ আসবে। তো আজকে সবাই আনন্দ করবে, সবাই সবাই আনন্দ করছে, সবাই আনন্দ সহকারে সবাই আজকে মহাদেবের কাছে পুজো অর্চনা করবে। তো এদিকে চারিপাশে তোমরা চারিপাশে এরকম ফুলের মালা, আজকে মালা চন্দন সবাইকে এখানে প্রশাসন থেকে খুব সুন্দর ব্যবস্থা করে, প্রশাসন থেকে সবাইকে ভালো ব্যবস্থা সহযোগিতা করছে সবার সঙ্গে। আর নয়েজটা প্রচুর আসবে এখানে, দেখতে পাচ্ছ এখন সামনে মূল গেটের সামনে নয়েজটা বাড়বে, প্রচুর নয়েজটা আছে। সবাই নাচানাচি করছে, সবাই ভক্ত সবাই নাচানাচি করছে। তোমাদের উপর থেকে গিয়ে আমি তোমাদের উপর থেকে দেখানোর ভেতরে গিয়ে উপর দেখানোর চেষ্টা করছি, চলো উপরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এখন উপরে যাচ্ছি, উপরে থেকে গিয়ে তোমাদের আমি এই অপরূপ দৃশ্য তোমাদের সাথে তুলে ধরো উপর থেকে গিয়ে, ঠিক আছে? তো ভিডিও স্কিপ না করে একসঙ্গে দেখতে থাকো। প্রচুর ভক্তের সমাগম হয়েছে, প্রচুর ভক্তের সমাগম। দাদা সাইড দিন দাদা। তো বিগত দিনের থেকে, বিগত আজকে 5 ভক্ত 7 ভক্ত যারাই হচ্ছে বা 10 ভক্ত এক মাস, বিগত দিনের থেকে আজকে প্রচুর ভক্তরা এসেছে, প্রচুর ভক্তের সমাগম এখানে দেখতে হবে। আজকে শেষ দিনে সবাই একটা রীতি রেওয়াজ, প্রত্যেকটা অনুষ্ঠান, প্রত্যেকটা পর্ব সবাই খুব আনন্দ সহকারে সবাই পালন করছে। দেখো মানুষের উৎসাহ, মানুষের মনে মনে আছে আর ভালোবাসা দেখো। তো তোমরা ভিডিওগুলো ভালোভাবে সাপোর্ট করো, ঠিক আছে? কারণ লাইভ করতে ইন্টারন্যাশনাল লাইভ করতে পারছি না, কারণ তোমার লাইভ স্ট্রিম করে তোমাদের আমি দেখাতাম, ঠিক আছে? তো অনেকে রিপোর্ট এখানে ওই লাইভ রিপোর্ট তো করতে বসে এসছে।
মানুষের মনে উচ্ছ্বাস, ভক্তদের মনে উচ্ছ্বাসটা দেখো, আনন্দটা এখানে দেখা যায়। প্রত্যেকে আজকে জানে যে আজকে বিদায়বেলা সবাই রীতি রেওয়াজ খুব সুন্দরভাবে পালন করছে, সবাই খুব আনন্দ সহকারে খুব খুব উচ্চ মণ্ডপ। হর হর মহাদেব। আর এখানে বিভিন্ন নিউজ চ্যানেল, বিভিন্ন অপারেটর দাদারা এসছে। তো তোমাদের আমি ফ্রন্ট থেকে, একেবারে ফ্রন্ট থেকে তোমাদের ভিউটা দেখাচ্ছি, তোমরা একবার লক্ষ্য করো। প্রচুর মানুষের সমাগম, প্রচুর মানুষের সমাগম। আমি তারকেশ্বরে গিয়ে তারকেশ্বরে যে মানুষ উপভোগ করেছে তার থেকে ডবল মানুষ এসছে এখানে, সেরকম সেমই লাগছে। মানুষের মনে উচ্ছ্বাসটা একবার দেখো। আজকে সবাই মালা চন্দন পরে, আজকে সবাই সবাই মালা চন্দন পরে সবাই সবাইকে মালা চন্দন লাগিয়ে আলিঙ্গন করছে, সবাই বন্ধুত্ব ভাব করার চেষ্টা করছে, সবাই যায় প্রত্যেক বছর প্রত্যেক সবাই আসতে পারে। খুব একটা যেমন কষ্ট হয় তেমন মনে মনে আনন্দ থাকে, একটা ভক্তি থাকে, সবার মধ্যে আবেগ থাকে, কোনো কিছু
মমতা মাইতি আদক, আপনি যেখানে থাকুন না কেন আপনি বাসায় যান।
ঠিক আছে।
মমতা মাইতি আদক, বাড়ি আধা সিমলা।
তো আমি চেষ্টা করছি তোমাদের প্রতিটা দিক থেকে, প্রত্যেকটা অ্যাঙ্গেল থেকে, কেন প্রত্যেকটা তোমাদের দেখানোর চেষ্টা করছি।
নীলাঞ্জন বেড়া, নীলাঞ্জন বেড়া, আপনি 1 নম্বর গেটের সামনে আসুন, আমি দাঁড়িয়ে আছি।
আমি এখন ছাদের উপরে এসেছি, তোমাদেরকে প্রত্যেকটা জিনিস তোমাদের সামনে সুন্দরভাবে তুলে ধরার জন্য আমি ছাদের দিকে এসেছি।
নীলাঞ্জন বেড়া, বাড়ি গিরুলিয়া, নীলাঞ্জন বেড়া।
এটা হচ্ছে ফ্রন্ট ভিউ, এটা হচ্ছে ফ্রন্ট ভিউ। এখানে ফ্রন্ট ভিউ তোমরা দেখো, ফ্রন্ট থেকে এটা গেটের সামনে পাশ প্রচুর মানুষের আগমন, প্রচুর মানুষ এসেছে। দেখো, যারা আসতে পারো না, যারা ভাবছো যে আসবে আসতে পারো না এবছর পরে বছর, তারা আমার ভিডিও থেকে তোমরা এই জিনিসটা রিয়াজ করতে পারবে। প্রত্যেকটা দিনের সিরিজে প্রত্যেকটা দিন তোমার ভিডিও পাবে নতুন নতুন প্রতি রীতি রেওয়াজ, আচার আচরণ, ধর্ম সব কিছু। আমাদের হিন্দু ধর্মে এটা সব বড় সংস্কৃতি। হিন্দু ধর্মের মধ্যে আমাদের এই যে একটা রেওয়াজ আছে প্রত্যেক, যেমন মুসলিমদের যেমন রোজা থাকে, তা আমাদের হিন্দুদের এই এন্ড অফ the ইয়ারে চৈত্র মাসে আমাদের এই যে রোজা থাকে। এখন সবাই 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 নাচছে, সবাই ভগবানের মহাদেবের গান সবাই নাচছে, নাচানাচি করে সবাই আনন্দ করছে। কারণ এই দিনটা আবার আর ফিরে পাবে না, আবার প্রত্যেক বছর আসবে। আজকে এই যে মুহূর্তটা পরে ফিরে না পাবে, সবাই আনন্দ করতে দেখো, সবাই খুব মনে আনন্দের রীতি সবাইকে আলিঙ্গন করছে, ভূত দই চন্দন মেখে। তো তোমাদের টপ অ্যাঙ্গেল থেকে তোমার প্রত্যেকটা অ্যাঙ্গেল, প্রতিটা কোনা কোনা তোমাদের আমি দেখাচ্ছি, কিন্তু যদি ড্রোন থাকে তোমার দেখাচ্ছি তোমাদের।
শুধু মানুষের মধ্যে উচ্ছ্বাসটা একবার দেখো, ভিডিও স্কিপ না করে একটা দেখতে তোমার প্রত্যেকটা জিনিস তোমাদের মিস করবে, এক ভিডিও দেখতে দেখতে, ঠিক আছে? তো আমিও নাচবো, আমি দুপুরে থেকে নাচবো, তো সেইটা তোমার দেখতে পাবে। তো এখন আমি তোমাদের ভিডিও তুলে ধরার জন্য আমি এসেছি। তো এইটা ফ্রন্টের দিকটা, এইটা থেকে চারিপাশে লোক দেখো, তোমাদের প্রতিটা অ্যাঙ্গেল থেকে দেখাচ্ছি। চারিপাশে লোকের খালি মানে এখানে সবাই চারিপাশে লোকটা খালি দেখো। এটা গেটে, এটা হচ্ছে গেটের দক্ষিণ দিক, এটা মনে হয় দক্ষিণ দিকের গেট। এই এনার্জিটা আমাদের প্রত্যেকের মধ্যে থাকা দরকার, নাহলে আমাদের হিন্দু সমাজকে যেভাবে নিপীড়িত পীড়িত করা হচ্ছে, এইরকম গ্র্যাভিটি, এরকম এনার্জি সব মানুষের থাকা দরকার। প্রত্যেকবার হিন্দু ছেলে মেয়েদেরকে এইভাবে এনার্জি রাখতে হবে, প্রতিরোধ করতে হবে, নাহলে শুধু মন্দিরে আসবো যাবো বাড়ি গিয়ে বসে থাকবো, ওগুলো হবে না, ঠিক আছে? এরকম প্রতিবাদ সব জায়গায় করতে হবে, যে ভগবানের প্রতি আস্থা যেমন আছে, প্রত্যেকবারে প্রত্যেক হিন্দু বাড়ির ছেলে মেয়েদেরকে গর্জে উঠতে হবে, নাহলে আমাদের যে ওয়েস্ট বেঙ্গল যে অবস্থা দেখতে পাচ্ছ, তো নাহলে আমার হিন্দু সমাজ বেশি এই মন্দিরে আসতে হয়তো পারবো না আমার পরবর্তীকালে ভগবানের কাছে, যে অবস্থা আমাদের হচ্ছে বেঙ্গলে। এখানে মহাদেবের কাছে একটাই প্রার্থনা করি যে মহাদেব আমাদের মনে শক্তি দাও, যাতে আমরা নিজের ধর্মকে রক্ষা করতে পারি, সবাই মিলে এবং সংগঠন ঠিক নিজের নিজের একতা থাকতে পারি। এই মনে এই একতা আমার থাকা দরকার আছে। এখানে সবাই পূর্ণ স্নান, এখানে স্নান করে সবাই দণ্ডবাদ করছে এখান থেকে। আজকে সবার মনের মধ্যে একটা আলাদাই উচ্ছ্বাস, আলাদা একটা আনন্দ। আজকে ভিডিওটা কিন্তু একটু বড় হবে, ঠিক আছে? ভিডিও বড় হবে তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, ভিডিও স্কিপ করবে না। প্রতিটা মুহূর্তে প্রতিটা পার্টে সেখানে তোমাদের খুব ইন্টারেস্টিং, তোমাদের কিছু ওয়েট করে থাকছে, ঠিক আছে? এইসব মুহূর্তগুলো বারবার আসবে না, এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে এটা আশা করি। যারা ফেসবুক থেকে দেখছো তারাও দেখো, বা তার পেজটা ফলো করবে, যারা ইউটিউব থেকে দেখছো ভিডিও শেয়ার করবে, যারা যারা শেয়ার এবং লাইক করবে কমেন্টস করে জানাও সে কোথা থেকে দেখছো, আর মহাদেবের নামে একটা কমেন্টস অবশ্যই করবে, ঠিক আছে? দেখো ওখানে ত্রিশূলটা তোমাদের জুম আউট করে দেখাচ্ছি।
এখন সব অগ্রজল নেওয়ার জন্য সবাই এখানে এসে বসে আছে, সবাই অগ্রজল নেওয়ার বিকেল থেকে সবাই এখানে এসে বসে আছে সবাই।